রোহিঙ্গাদের বিরুদ্ধে একযোগে অপপ্রচারে নেমেছে একাধিক আন্তর্জাতিক সংস্থা। গত এক সপ্তাহে International ক্রাইসিস গ্রুপ ও ফোর্টিফাই রাইটস নামক দুটি আন্তর্জাতিক সংস্থা তাদের প্রতিবেদনে অভিযোগ করেছে, রোহিঙ্গারা মিয়ানমার জান্তা বাহিনীর হয়ে আরাকান আর্মির বিরুদ্ধে সশস্ত্র লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। দুটো প্রতিবেদনেই রোহিঙ্গাদের সশস্ত্র গোষ্ঠীগুলোকে মাদক পাচার ও সংঘাতের জন্য দায়ী করা হয়েছে। আরও গুরুতর অভিযোগ করা হয়েছে, কক্সবাজারের ক্যাম্পগুলো থেকে রোহিঙ্গাদের সশস্ত্র প্রশিক্ষণে যেতে সাহায্য করছে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীগুলো। অথচ রাখাইন রাজ্যে রোহিঙ্গাদের উপর আরাকান আর্মি জাতিগত নিধন চালাচ্ছে। আরাকান আর্মির নৃশংসতায় গত দশ মাসে দুই লাখের মতো রোহিঙ্গা প্রাণ বাঁচাতে বাংলাদেশে পালিয়ে এসেছে। আন্তর্জাতিক সংস্থাগুলো তাদের রিপোর্টে রোহিঙ্গাদেরকে বিচ্ছিন্নতাবাদী বললেও আরাকান আর্মির এই জাতিগত নিধন নিয়ে কোনো সমালোচনা করছে না। উল্টো নন স্টেট অ্যাক্টর হওয়া সত্ত্বেও আরাকান আর্মিকে সাহায্য করার পরামর্শ দিচ্ছে বাংলাদেশ সরকারকে, যেটি করলে বাংলাদেশ জড়িয়ে যেতে পারে আঞ্চলিক প্রক্সি যুদ্ধে। প্রশ্ন হলো, কেন আন্তর্জাতিক সংস্থাগুলো আবারও রোহিঙ্গাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে আর আরাকান আর্মির পক্ষে সাফাই গাইছে? দেশের ভিতরে ব্যাপক সমালোচনার কারণে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষে রাখাইনে মানবিক করিডোর দেয়া এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। যে বিদেশি শক্তিগুলো অন্তর্বর্তী সরকারের উপর চাপ তৈরি করেছিল, তারাই কি আবার নতুন করে এ বিষয়ে প্রচারণা চালাচ্ছে? সূত্রের আভাস, আগামী সেপ্টেম্বরের মধ্যেই আবার আলোচনায় আসতে পারে রাখাইন করিডোর ইস্যু। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ইউরোপিয়ান থিঙ্ক ট্যাঙ্ক বলে পরিচিত International ক্রাইসিস গ্রুপ আঠারোই জুন বাংলাদেশ ও মিয়ানমার নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। The danger of Rohingya insurgency বা বাংলাদেশ মিয়ানমার রোহিঙ্গা বিদ্রোহের ঝুঁকি শীর্ষক এই প্রতিবেদনে সংস্থাটি সতর্ক করে জানিয়েছে, কক্সবাজারের আশ্রয় শিবির থেকে রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলো আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য সদস্য সংগ্রহ করছে। তার একদিন আগে মানে সতেরোই জুন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ফোর্টিফাই রাইটস তাদের ওয়েবসাইটের পডকাস্টে রোহিঙ্গাদের নিয়ে একই ধরনের একটি প্রতিবেদন প্রকাশ করে, যেটির নাম দিয়েছে তারা Rohingya militant violence in the refugee camps in Bangladesh. পডকাস্টটিতে আলোচনা করেছেন ফোর্টিফাই রাইটস এর সিনিয়র অ্যাডভোকেসি স্পেশালিস্ট প্যাট্রিক ফংসাথ্রন এবং পরিচালক জন কুইনলিফ। International ক্রাইসিস গ্রুপের প্রতিবেদনের মতোই এই পডকাস্টে রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পগুলোতে অপহরণ, খুন ও হুমকির মতো অপরাধের জন্য রোহিঙ্গাদেরকে দায়ী করা হয়েছে। দুটো প্রতিবেদনই অভিযোগ করা হয়েছে রোহিঙ্গাদের সশস্ত্র গোষ্ঠীগুলো জঙ্গি তৎপরতার সাথে জড়িত।
আরাকান থেকে বাংলাদেশে বড় সংখ্যায় রোহিঙ্গাদের পালিয়ে আসার প্রথম ঘটনা ঘটে উনিশশো একানব্বই বিরানব্বই সালে। এরপর দুই হাজার সতেরো সালের পঁচিশে আগস্ট মিয়ানমারের জান্তা বাহিনী উত্তর রাখাইন রাজ্যে রোহিঙ্গা জনগোষ্ঠীর বিরুদ্ধে দমন পীড়ন শুরু করে। সেই দিন থেকে বাংলাদেশের উখিয়া এবং টেকনাফের বিভিন্ন সীমান্ত দিয়ে বাংলাদেশে অনুপ্রবেশ করতে থাকে রোহিঙ্গারা। জাতিসংঘের হিসাব মতে সে সময় বাংলাদেশে আশ্রয় নিয়েছিল আট লাখ রোহিঙ্গা। কক্সবাজার উখিয়া টেকনাফের তেত্রিশটি আশ্রয় শিবিরে বর্তমানে নিবন্ধিত রোহিঙ্গার সংখ্যা সাড়ে বারো লাখ। ক্রাইসিস গ্রুপের প্রতিবেদনটিতে অভিযোগ করা হয়েছে, এসব শিবির থেকে রোহিঙ্গা সীমান্তে বিভিন্ন সশস্ত্র ক্যাম্পে যোগ দিচ্ছে কিংবা তাদের অনেককে যোগ দেওয়ার জন্য বাধ্য করা হচ্ছে। সংস্থাটির প্রতিবেদনে বলা হয়েছে, রোহিঙ্গাদের তিনটি সশস্ত্র সংগঠন আছে। একটি হলো রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন বা আরএসও, যেটি উনিশশো বিরাশি সালে গঠিত হয়েছিল। মাঝখানে এদের কার্যক্রম স্থিমিত হয়ে গেলেও দুই হাজার বাইশ সাল থেকে এরা বেশ সক্রিয় হয়ে ওঠে। দুই হাজার সতেরো সালে রোহিঙ্গাদের উপর বর্বরোচিত হামলার পর আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি বা আরসা গঠিত হয়। এছাড়া আছে আরাকান রোহিঙ্গা আর্মি বা এআরএ। এই গ্রুপগুলো এতদিন জান্তা সরকারের বিরুদ্ধে ছিল। বিশেষ করে দুই হাজার সতেরো সালে রোহিঙ্গা নিধনের পর থেকে তারা লড়ছিল স্বাধীন রোহিঙ্গা ভূমির জন্য। কিন্তু মিয়ানমারের বৌদ্ধ ধর্মাবলম্বী বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি দুই হাজার তেইশ সালের নভেম্বরে মিয়ানমার জান্তা বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম শুরু করে। দুই হাজার পঁচিশ সালের মার্চের মধ্যে তারা রাখাইন রাজ্যের সতেরোটি টাউনশিপের মধ্যে চোদ্দটি দখল করে নেয়। বাংলাদেশ মিয়ানমারের দুশো একাত্তর কিলোমিটার সীমান্ত এখন এই সশস্ত্র গ্রুপটির দখলে। ক্রাইসিস গ্রুপের প্রতিবেদনে বলা হয়েছে, আরাকান আর্মি মিয়ানমারের জান্তা বাহিনীকে হটিয়ে রাখাইন রাজ্যের উত্তরাঞ্চলের একটি বড় অংশ নিজেদের দখলে নেওয়ার পর সেখানকার রাজনৈতিক পরিস্থিতি নাটকীয়ভাবে পরিবর্তিত হয়েছে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে মংডু টাউনশিপের পতনের আগেই রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলো তাদের অবস্থান পরিবর্তন করতে শুরু করে। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে তারা সমঝোতায় পৌঁছায় এবং পরের মাসে আশ্রয় শিবিরে একটি বিশাল ঐক্য সমাবেশ করে। রোহিঙ্গাদের সশস্ত্র গ্রুপগুলো নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব ভুলে গিয়ে এক হয়ে যায়। এরপর থেকে তারা জান্তা সরকারের হয়ে আরাকান আর্মির বিরুদ্ধে লড়ছে। এমন পরিস্থিতিতে সংস্থাটির প্রতিবেদনে অভিযোগ করা হয়েছে, বাংলাদেশের নিরাপত্তা বাহিনীগুলোর সহায়তায় রোহিঙ্গা ক্যাম্প থেকে এমন তৎপরতা চলছে। তবে বিবিসি বাংলার কাছে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন বিষয়ক কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান এই অভিযোগটি একেবারেই উড়িয়ে দিয়েছেন। ক্রাইসিস গ্রুপ বলছে, আরাকান আর্মির বিরুদ্ধে রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলোর এমন বিদ্রোহ সফল হওয়ার সম্ভাবনা কম, বরং এর ভয়াবহ পরিণতি হতে পারে। এর ফলে আরাকান আর্মির সাথে বাংলাদেশ সরকারের যে আলোচনা শুরু হয়েছে সেটি ভেস্তে যেতে পারে। প্রায় দশ লাখ রোহিঙ্গার প্রত্যাবাসনের সম্ভাবনা আরো অনিশ্চিত হয়ে পড়বে।
দর্শক, European think tank ক্রাইসিস গ্রুপ এবং ফোর্টিফাই রাইটস বলছে রোহিঙ্গাদের সংগঠনগুলো মাদক পাচার, খুন ও অস্ত্র ব্যবসার সাথে জড়িত। অথচ একই অভিযোগ আরাকান আর্মির বিরুদ্ধে ভুরি ভুরি আছে। বাংলাদেশের কোনো পণ্যবাহী নৌকা ও জাহাজ আরাকান আর্মিকে চাঁদা দেয়া ছাড়া ঢুকতে পারে না। দুই হাজার পঁচিশ সালে মংডু ও বুথিডং দখল করার পর সেখানকার রোহিঙ্গা মুসলিমদেরকে জাতিগত নিধন চালিয়ে যাচ্ছে এই আরাকান আর্মি। প্রাণ ভয়ে প্রতিদিনই রোহিঙ্গারা পালিয়ে বাংলাদেশে ঢুকছে। সবশেষ বিশ জানুয়ারি দৈনিক সমকালের প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে। পাঁচই মে দৈনিক প্রথম আলোর এক প্রতিবেদনে বলা হয়েছে, নতুন করে এক লাখ আঠারো হাজার রোহিঙ্গা বাংলাদেশে ঢুকেছে, যারা নিবন্ধনের জন্য আবেদন করেছে। নয় মে বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়েছে, রাখাইন রাজ্যে রোহিঙ্গা মুসলিমরা যে এখন থাকতে পারছে না তার জন্য দায়ী আরাকান আর্মির নির্যাতন। অথচ আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রতিবেদনে মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মিকে নিয়ে কোনো নেতিবাচক প্রতিবেদন দেখা যায় না। দর্শক, আমরা অনুসন্ধান করে দেখেছি ক্রাইসিস গ্রুপ ও ফোর্টিফাই রাইটস রোহিঙ্গাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো করেছে সেগুলো আরাকান আর্মি এবং তাদের আন্তর্জাতিক উইং গ্লোবাল আরাকান নেটওয়ার্ক গত এক বছর ধরে করে আসছিল। গ্লোবাল আরাকান নেটওয়ার্ক গত বছরের জানুয়ারির পর থেকে অভিযোগ করে আসছে বাংলাদেশের নিরাপত্তা সংস্থাগুলো রোহিঙ্গাদের সহায়তা করছে এবং রোহিঙ্গারা মিলিটেন্সি বা জঙ্গি তৎপরতার সাথে জড়িত। দর্শক, খেয়াল করে দেখুন, আরাকান আর্মি যখন সশস্ত্র সংগ্রাম করছে সেটিকে আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে নিজেদের ভূমির জন্য লড়াই করছে, অথচ রোহিঙ্গারা একই দাবিতে লড়লে সেটি হয়ে যাচ্ছে জঙ্গি তৎপরতা। দুটি সংস্থাই দাবি করেছে আরাকান আর্মির বিপক্ষে গেলে রোহিঙ্গাদের প্রত্যাবাসন কঠিন হয়ে যাবে, অথচ জাতিসংঘ বলছে মিয়ানমার সরকার সম্মত না হলে কখনোই রোহিঙ্গাদের ফেরানো যাবে না। যে কারণে ডক্টর ইউনূসের এক বছরের মধ্যে রোহিঙ্গাদের ফেরত পাঠানোর স্বপ্ন দিবা স্বপ্নই থেকে গেছে। আবার এরই মধ্যে আরাকান আর্মির সাথে আলোচনার করায় প্রতিবাদ জানিয়েছে মিয়ানমারের জান্তা সরকার। দেশটি থেকে ফেরত আনতে হয়েছে বাংলাদেশের রাষ্ট্রদূতকে। করিডোর নিয়ে আলোচনায় এটি পরিষ্কার যে আরাকান আর্মিকে সাহায্য করার অর্থ হলো বাংলাদেশ আঞ্চলিক প্রক্সি যুদ্ধে জড়িয়ে যাওয়া। অথচ ক্রাইসিস গ্রুপের রিপোর্টে রাখাইন রাজ্য নিয়ে মিয়ানমার, চীন, ভারত ও রাশিয়া যে স্বার্থ জড়িত আছে সেটির কথা আনাই হয়নি। ক্রাইসিস গ্রুপ উল্টো বাংলাদেশ সরকারকে পরামর্শ দিয়েছে আরাকান আর্মির সাথে আলোচনা করতে এবং তাদের লড়াইয়ে সহায়তা করতে। প্রশ্ন হলো, অন্য দেশের সশস্ত্র বিদ্রোহী গ্রুপকে কেন একটি স্বাধীন দেশ সহায়তা করবে? দর্শক, রাখাইনে মানবিক করিডোর দেয়া নিয়ে বাংলাদেশের অভ্যন্তরের জল অনেক খোলা হয়েছে। প্রথম যে সংস্থাটি রাখাইনে মানবিক করিডোর দেওয়ার প্রস্তাব করেছিল সেটি হলো ফোর্টিফাই রাইটস।
গত বারোই মার্চ তারা এই প্রস্তাব করেছিল। তার দুই দিন পর জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস বাংলাদেশে এসে একই প্রস্তাব দেন। তারপর নীতিগত সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশ সরকার, কিন্তু ব্যাপক সমালোচনার মুখে পড়ে রাতারাতি সবকিছু অস্বীকার করে দেশের অন্তর্বর্তী সরকার। যেটি ছিল প্রকাশ্যে আলোচনার বিষয়, সেটি সরকার প্রধানের কাছে হয়ে যায় চিলে কান নিয়ে যাওয়ার মতো ঘটনা। আবার আরাকান আর্মির সাথে আলোচনার জন্য বাংলাদেশকে প্রথম প্রস্তাব দিয়েছিল ক্রাইসিস গ্রুপ। গত বছরের ডিসেম্বরের প্রতিবেদনে সংস্থাটি এমন পরামর্শ বাংলাদেশ সরকারকে দিয়েছিল। প্রশ্ন হলো, কেন হঠাৎ করে রোহিঙ্গাদের বিরুদ্ধে এমন প্রচারণা, একেবারে দুটি সংস্থার একযোগে? সূত্রগুলো বলছে, অভ্যন্তরীণ সমালোচনায় পড়ে রাখাইন করিডোর দেয়া এক প্রকার অসম্ভব হয়ে গেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের ফান্ডিং কমে গেছে। এমন পরিস্থিতিতে রোহিঙ্গারা নিজ ভূমিতে ফিরতে চাওয়ায় সেটা আরাকান আর্মির জন্য পরিস্থিতি কঠিন করে তুলছে। রোহিঙ্গা সংকটের সমাধান নিয়ে সেপ্টেম্বরে একটি উচ্চ স্তরের সম্মেলন আয়োজন করবে জাতিসংঘ। ওই সম্মেলনের আগে মানবিক সংকটের চিত্র ফুটিয়ে তুলে আরাকান আর্মির জন্য আবারও মানবিক করিডোর দেওয়ার ইস্যুটি সামনে নিয়ে আসতে চায় আন্তর্জাতিক সংস্থাগুলো। এ নিয়ে নতুন করে তৎপরতা শুরু হতে পারে। রাখাইন করিডোরের যৌক্তিকতা প্রতিষ্ঠার জন্য দেশীয় আন্তর্জাতিকভাবে দেখানো হতে পারে রোহিঙ্গা ক্যাম্পগুলোতে অস্থিরতা চলছে, সীমান্তে স্থিতিশীলতা আনার জন্যই মানবিক সহায়তা চ্যানেলে সাহায্য করার দাবি উঠতে পারে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।